লোকসভা ভোটের পরে সৌমিত্র খাঁ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করেছিলেন। তারপর গত 18ই জুন সৌমিত্র খাঁ তৃণমূল নেতা ভবতারণ চক্রবর্তীর পায়ে হাত দিয়ে প্রণামও করেন। এরপরে দিন দুয়েক আগেই কুণাল ঘোষ দাবি করেছিলেন 21শে জুলাইয়ের মঞ্চে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিতে ইচ্ছা প্রকাশ করেছেন বিজেপির দুই সাংসদ। তারপরেই সৌমিত্র খাঁকে নিয়ে জল্পনা তীব্র হয়। শনিবার সৌমিত্র খাঁ সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, সত্য খবর পরিবেশন করুন। তিনি আরো বলেছেন, সৌমিত্র খাঁ লড়াই করতে জানেন। এদিন দলবল নিয়ে সৌমিত্র বলেন, কখনোই তিনি তৃণমূলে যোগ দেবেন না।
আমি আবার বলছি, কোনোদিন এটা হবে না। তৃণমূল কংগ্রেসের কোনো সময় তৃণমূল কংগ্রেসের দুটো একটা তাদের নীতির প্রসেসটা ভালো বলার জন্য দল পরিবর্তন করতে হবে বা কোনো জায়গায় গোটাটাই ওরা চুরি করলে চোর বলবো না, এটা কোনোদিন আমি বলিনি। তৃণমূল কংগ্রেসের সৌমিত্র খান জয়েন কোনোদিনও করবে না, এটা একদম অযৌক্তিক এবং কোনো বাস্তবের সঙ্গে মিল নেই।
21শে জুলাইয়ের সমাবেশকে চোরেদের সমাবেশ বলে।
একদম তাই, এটা চোরদের সমাবেশ। মঞ্চে যতগুলো আছে ম্যাক্সিমাম চোর বসে আছে, তাই চোরেদের সমাবেশ বলবো না তা কী সমাবেশ বলবো?